জীবন বাচাতে রাতারাতি আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিলেন এক নেতা এবং বিএনপির মিছিলে তাকে দেখা গেল। গা বাঁচাতে দল পরিবর্তন, বিএনপির মিছিলে আওয়ামী লীগ নেতা। গা বাঁচাতে অনেকেই আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিচ্ছেন, আবার কেউ কেউ সেজে সেজে জামায়াতেও ঢুকে পড়েছেন। তাদের মধ্যে একজন উত্তরার আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান। ঢাকা 18 আসনের সাবেক এমপি হাবিব হাসানের মামা তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থদাতা হিসেবে বেশ সক্রিয় ছিলেন, কিন্তু গত 5ই আগস্ট সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে হয়ে গেছেন বিএনপি সমর্থক। জানা যায়, আওয়ামী লীগের এই পাতি নেতা হাবিবুর রহমান বিএনপির বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে। সম্প্রতি বিমানবন্দর এলাকায় স্থানীয় বিএনপি আয়োজিত শেখ হাসিনার ফাঁসির দাবিতে এক বিক্ষোভ কর্মসূচির মিছিলে অংশ নিতে দেখা গেছে। এতে ক্ষোভ বিমানবন্দর দক্ষিণখান এলাকার স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মাঝে। এরই মধ্যে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে হাবিবুরের বিভিন্ন মিটিং মিছিলের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গেছে। ছবিতে হাবিবুরকে বিমানবন্দর থানা আওয়ামী লীগের সভাপতি ও ছাত্র হত্যার অন্যতম আসামি শাহজাহান মণ্ডলের সাথে প্রথম সারিতে মিটিং মিছিলের নেতৃত্ব দিতে দেখা গেছে। স্থানীয় সূত্র জানায়, হাবিবুর রহমান এক সময় বৃহত্তর ঢাকা 5 আসনের আওয়ামী লীগের সাবেক এমপি AKM রহমতুল্লাহর কাছের লোক ছিলেন। সে সময় রহমতুল্লাহর নাম ভাঙিয়ে ব্যাপক চাঁদাবাজি ও এলাকায় ত্রাসের সৃষ্টি করেছিলেন। রহমতুল্লাহর আসন বিভাজনে হাবিবুর পরবর্তীতে এই আসনের সাবেক এমপি সাহারা খাতুনের ছত্রছায়ায় রাজনীতি শুরু করলে পরবর্তীতে হাবিব হাসান এমপি হলে তার সঙ্গে সঙ্গী হন। আরও জানা যায়, ঢাকা 18 আসনের সাবেক এমপি ও উত্তরার ছাত্র হত্যা অন্যতম কিলার হাবিব হাসানের ভাগিনা হাবিবুর সহ ও সিভিল এভিয়েশনের কয়েকজন ঠিকাদারকে সঙ্গে নিয়ে এই হাবিবুর দীর্ঘদিন চাঁদাবাজিতে যুক্ত ছিলেন। এছাড়াও হাবিবুরের বিরুদ্ধে অভিযোগ, বিমানবন্দরের একসময় কুখ্যাত গোল্ড মাফিয়া মুরগি মিলনের শিষ্য হওয়ায় হাবিবুর কোর্ট প্রাঙ্গণে মুরগি মিলনকে সন্ত্রাসী দিয়ে খুন করায়। সে সময় সোনা চোরাচালানে গ্রেপ্তার হয়ে মুরগি মিলন জেল হাজতে যাওয়ায় পরবর্তীতে নিজেকে বাঁচাতে সন্ত্রাসী ভাড়া করে মুরগি মিলনকে খুন করান বলে অভিযোগ রয়েছে হাবিবুরের বিরুদ্ধে। এসব মামলায় জেলও খেটেছেন তিনি।